Hello বন্ধুরা, welcome back to my channel Jogakhichuri. তো দেখো আমি কতটা খুশি। তো আমার খুশি আন্দাজ করে বুঝতেই পারছো যে আমি নিশ্চয়ই আবার কোথাও ঘুরতে যাচ্ছি, কারণ ঘোরাটা আমার কাছে অক্সিজেন। ঘুরতে বেরালেই আমি সবথেকে বেশি কিন্তু খুশি হই। তো কোথায় যাচ্ছি চলো ধীরে ধীরে বলবো, আগে বলো আমাকে কেমন লাগছে। এই যে এটা আমাদের বাস ছিল, সরকারি বাসের টিকিট কেটেছি, নন এসি, আর এখন দাঁড়িয়ে আছি কোলাঘাটে। তো তাড়াতাড়ি বলো তো কোথায় গেছি, তারপর তো ধীরে ধীরে জানতেই পারবে। দেখো সবাই ডিম টোস্ট নিয়েছিল আর আমি নিয়েছি কিন্তু মাখন টোস্ট। তবে মনে হয় ভুল করলাম জানো, ডিম টোস্টটা নিলেই ভালো হতো। গ্যাস হওয়ার ভয়ে আমি নিলাম না। মাখন টোস্টটা একদম ভালো ছিল না, কেরোসিন তেলের গন্ধ আসছিলো। আর পাশে দেখেছো রোজ মহারানী গান শুনছে। আর আমার তো চুল ফুল গাড়ির হাওয়ায় খারাপ হয়ে গেল কি, মনটা তো রঙিন হয়ে গেছে। তাই যেমনই লাগুক আমি যেন নিজেকে মনে করছি খুব সুন্দর লাগছে। আর সত্যি তো এই দুদিকে গাছপালা আর মাঝখানে রাস্তা, এই দৃশ্যটা আমাকে এত টানে না, আমার এত গ্রাম্য পরিবেশ, গ্রাম্য এলাকা ভালো লাগে। তবে আমি এই কথাটা বারবারই বলি যেন সেটা মানে ঘুরতে যাওয়ার জন্য, 2-3 দিন উপভোগ করার জন্যে, সারা জীবনের জন্য নয়। সারা জীবনের জন্য আমার বাড়িটি, আমার শহরটি। তাই বুঝতে পেরে গেলে কোথায় এসছি? হ্যাঁ, দীঘাতে এসছি, দীঘার সমুদ্রে এসছি। অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিলো কেদারনাথ যাওয়ার পর থেকে আমাদের মন মেজাজ কিছুই ভালো হচ্ছিলো না, কারণ সত্যি কথা বলতে কাজের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। এবার দেখো কাজ না করলে, পয়সা না থাকলে নিজের শখগুলো তো পূরণ করতে পারবো না, শুধুমাত্র দীঘাতেই আসতে হবে, তাই না? আমাদের তো অনেক মানে খুব বেশি বড় নয়, কিন্তু তবুও একটা তো স্বপ্ন থাকে। একদমই কাজবাজের অবস্থা ভালো লাগছিলো না, মন মেজাজ ভালো লাগছিলো না, তাই জন্য ভাবলাম যাই একটু মনের অক্সিজেন কালেক্ট করে আসি। তাই চলে এলাম ঘুরতে। আর কম পয়সাতেই দীঘা ঘোরা যায়, তাই না? তবু খুব কম পয়সায় নয় বললাম আর কি। তো আজকে আমরা ছিলাম, মানে আজকে বলতে আমরা ছিলাম হোটেল আশিয়ানাতে। এটা নিউ দীঘা থেকে 600 মিটার দূরে, খুব বেশি ভেতরে নয়।
এটা হচ্ছে আমাদের রুম। এলাম সবে, এই যে রোজ এখন বসে, মানে আমরা সবাই ফ্রেশ হচ্ছি, ও আর কি ড্রেস চেঞ্জ করবে, আর একজন আছে বাথরুমে। আমি বললাম না, এই যেটা আমি, দাঁড়াও ফ্ল্যাশটা অফ করি। এই যে আমি এই ড্রেসটা পরে যাব, অনেক জিনিসপত্র রাখা এনেছে, মানে নাহলে আরও দেরি হয়ে যেত। তো আমরা ভাবছি একটু কিছু হালকা ফুলকা খেয়ে জলে নামবো, তারপর নয় এসে আবার খাবো। কি করি আগে দেখি, কারণ খিদেও পাচ্ছে, খেয়ে নামলে আবার খিদে পেয়ে যাবে। পুরীর এক্সপিরিয়েন্স আছে তো আমাদের, আর 3 বছর বাদে আবার এলাম, কত কিছু চেঞ্জ হয়ে গেছে। আর আগেবার ছিলাম ওল্ড দীঘাতে, এখন নিউ দীঘাতে আছি। চলো দেখতে থাকো সমুদ্রের ভিডিও। তোমরা সকালে স্নান করার কোনো, মানে আমরা স্নান করতে যাবো এরকম কেউ ফোন নিয়ে যাবো না, তো বিকেলে যদি যাই সমুদ্র তোমাদের দেখাবো। চলো ফিরে এসছি। তোরা দুজন ইতিমধ্যে ফ্রেশ হয়ে গেছে, আমি এখনও হতে পারিনি, আমি হব, তোমাদের সামনে একবার এলাম। আর এই জামাটা পরেই গেছি, কেন এই সব জামা তো সমুদ্রেই পরে না, তো সমুদ্রে পরে স্নান টান করে চলে এসেছি। আজকে না বেশিক্ষণ স্নান করতে পারিনি, কারণ বেলা বেরিয়ে এসেছি, বাসে করে এসেছি, তো এসেই পৌঁছেছি 1টায়, ওই 1 ঘন্টা মতো, তাই এখন 3:25 বেজে গেছে। খুব খিদে লেগে গেছে সবার, তো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই আমি, ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে আবার আসছি তোমাদের সামনে। আর কিছু দেখাতে পারিনি, কিছু দেখা, কারণ কেউ ফোন নিয়ে যায়নি, শুধু 100টা টাকা প্লাস্টিকে বেঁধে আনা হয়েছিল, সেটা দিয়ে জুতো রেখেছি, ওই জন্য খেলা মার্কা জুতো পরে গেছে, সেটাতেই 50 টাকা নিয়েছে, আর বাকি টোটো করে এসেছি। আর শ্যাম্পু ট্যাম্পু তো এনেছিলাম বলে লাগেনি অত খরচা। এই যে জামাটা পরে এসেছি, চলো আসছি বাদে।
ওই তো একটা মাখন টোস্ট খেয়েছিলাম, বলো খিদে পায় না, তাই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। ভাত, আলু পোস্ত, ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, পাঁপড়, ঝুরি আলু ভাজা আর কাতলা মাছ। এত ভালো মানে রেস্টুরেন্টটা পেয়েছি কি বলবো। পেটি নিয়ে তো মারামারি হলো, যাই হোক আমি গাদার পিসটাই নিয়েছি। খুব ভালো, পেট পুড়ে খেয়ে একটা লম্বা ঘুম দিয়েছি। আর এটা হচ্ছে ঘুম থেকে উঠে ভিডিও। এখন আমরা সি বিচ যাবো, আর ইচ্ছা আছে একটুখানি বাজার করে আজকে রান্না করবো, মানে সকালটা হোটেলে খাবো আর রাত্রি একটুখানি বাজার করে করে খাবো। তো সেই মতোই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো এত সুন্দর লাগছে সমুদ্রটা, সমুদ্রের পাশে নিজের চেনা বন্ধুবান্ধব, কী যে মানে একটা আমি বলতে পারবো না কীরকম অনুভূতি। সত্যি চেনা মানুষগুলোর সাথে যদি সমুদ্রের ধারে আসা যায় কী যে ভালো লাগে, তার অনুভূতিটা আলাদাই। আর আমি দেখো ওই ড্রেসটা পরেছিলাম, একটু নামলাম, বন্ধুর হাতে ক্যামেরা দিয়ে আমি একটু নামলাম। আমি আবার সমুদ্রকে দেখে থাকতে পারি না, আমার বন্ধুরা পাহাড়ের সাথে কানেক্টেড, আমি সমুদ্রের সাথে। আমার মনে হয় আমি যেন সত্যি সমুদ্রের মতো, এক বুক ভরা কষ্ট বা এক বুক ভরা আবেগ, এক বুক ভরা ভালোবাসা নিয়ে সমুদ্রের মতন করে গর্জন দিয়ে দিয়ে বয়েই চলছি। যাই হোক, এইসব এমনি বললাম, কিছু মনে করো না তোমরা। তো দেখো একটু টুকটাক স্ন্যাক্স খাচ্ছি, একটু মোমো খাবো, তাই জন্যে আর কি দর করছি। আমি তো খাইনি, কারণ আমার মোমো খেতে অত ভালো লাগে না, আর বলেইছিলাম রান্না করে খাবো, দিশি মুরগি হবে। তো দিশি মুরগি জন্যেই দোকান ঠিক করছি কোথায় ভালো একটু রেটে দেবে। অনেক দাম বেড়ে গেছে গো, তো সেরকম তো দিশি মুরগি পেলাম না, এটা অডিই নিয়েছিলাম, সেটাই রান্না করে এখন খাওয়া হবে। আর যাকে রাঁধতে দিয়েছিলাম তাকে বলেছিলাম একটু কষা কষা করতে, কিন্তু ঝোল করে দিয়েছে। যাই হোক সেটাই খাই নাই। প্রথম দিনটা তো খুব আনন্দ করেই কাটলো, খুবই ভালো লাগলো। চেনা মানুষদের সাথে সমুদ্র, বোল্ডারে বসে গান, কি মানে এতই ভালো লাগছিল কি বলবো। তো নেক্সট পার্টের জন্য কিন্তু রেডি থাকো আর সাবস্ক্রাইব করো।